নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর্মিস, মিলিটারি সার্ভিস শেষ করে অবশেষে আমাদের প্রিয় জিমিন আর Jungkook একসাথে লাইভে এলেন। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো লাইভে ওরা কি কি বলল, ওদের চেহারার এক্সপ্রেশন কেমন ছিল এবং আর্মিদের জন্য কি মেসেজ রাখলো। লাইভের শুরুতেই আমরা দেখি জিমিন আর Jungkook একসাথে বসে আছে। দুজনেই খুব শান্ত, কিন্তু চোখে মুখে একটা আনন্দ আর আবেগ দেখা যাচ্ছিল। Jungkook প্রথমে বলে, আমি এখনও একটু নার্ভাস ফিল করছি, অনেকদিন পর তো আসলাম, মেকআপও করিনি, তাই একটু অস্বস্তি লাগছে। তার মুখে একটা মিষ্টি হাসি ছিল আর চোখে ছিল ক্লান্তি আর উচ্ছ্বাস মিশ্রিত এক অনুভূতি। এরপর জিমিন বলে, আর্মিরা, তোমাদের অনেক মিস করেছি। আমরা অনেক দিন লাইভে আসিনি কারণ সার্ভিসে ছিলাম, কিন্তু আজকে তোমাদের সামনে ফিরে এসে খুবই ভালো লাগছে। জিমিনের গলায় ছিল সত্যিকারের ভালোবাসা আর কৃতজ্ঞতা। ওরা দুজনেই বেশ কিছুক্ষণ ধরে কথা বলল তাদের মিলিটারি জীবনের অভিজ্ঞতা নিয়ে। বলল কেমনভাবে তারা একে অপরকে সাপোর্ট করেছে আর কিভাবে দিনগুলো কেটেছে। Jungkook একটা সময় বলল, সত্যি কথা বলতে আমি ভাবিনি সময় এত তাড়াতাড়ি কেটে যাবে। জিমিন হিয়ংয়ের সাথে একসাথে থাকার সময়টা অনেক সহজ হয়ে গেছিল। এই কথা বলার সময় Jungkook এর চোখে একটা বন্ধুত্ব আত্মিক টান ছিল। জিমিন এরপর বলে, হ্যাঁ, Jungkook এর সাথে অনেক সুন্দর মুহূর্ত কেটেছে, মাঝে মাঝে ওর সাথে অনেক মজাও করেছি। তারা দুজনেই হেসে ফেলল আর মনে হচ্ছিল তাদের বন্ধুত্বটা আরও গভীর হয়ে গেছে এই সময়ের মধ্যে। লাইভে তারা বারবার বলেছে যে তারা খুব দ্রুতই আবার মেম্বারদের সাথে দেখা করবে, গান বানাবে এবং আর্মিদের সাথে বেশি বেশি সময় কাটাবে। সবশেষে Jungkook বলল, আর্মি, ধন্যবাদ আমাদের এই পুরো সময় ধরে সাপোর্ট করার জন্য। তোমাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভব হতো না। শিগগিরই আবার দেখা হবে। আর জিমিন খুব শান্ত গলায় বলল, আমরা ফিরে এসেছি আর এবার আর দূরে যাচ্ছি না, ভালোবাসি তোমাদের। এই পুরো লাইফটা ছিল খুবই স্পেশাল। দুজনই মিলিটারি সার্ভিসের পর একসাথে ফিরে এসে এত সুন্দরভাবে কথা বলেছে, সেটা আর্মিদের জন্য এক চিরস্মরণীয় মুহূর্ত। জিমিন আর Jungkook আমাদের আবার প্রমাণ করলো BTS কখনো ভাঙে না, তারা ফিরে আসে আরও শক্তি নিয়ে, ভালোবাসা নিয়ে। এই ছিল Jungkook আর জিমিনের Weverse লাইভের সম্পূর্ণ এক্সপ্লেনেশন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে জানান কোন অংশটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না BTS bangla point চ্যানেলটিকে। আর্মি সারাঙ্গে।